নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজ আমি আমার 6টি লেবু গাছের মাটি চেঞ্জ করছি। 2 বছর আগে লাগানো গাছ, তারপর আর কখনো মাটি চেঞ্জ করিনি। ওই প্রথমবার যে খাবার দাবারগুলো দিয়েছিলাম, তারপরে ওই সলিড খাবার দিয়েছি, আমার বানানো খাবার দিয়েছি, কিন্তু মাটিটা কখনো চেঞ্জ করিনি। এমনি প্রত্যেকটা গাছেরই পরিণত হয়ে গেলে 2 বছর 3 বছর পর উপরের মাটি চেঞ্জ করে ফেলাই ভালো, কারণ জায়গাটা তো অল্প, পাত্রটা তো অল্প, ছোট, তার মধ্যে আর কত খাবার দেওয়া যায়। পুরনো মাটি সবটাই তুলে ফেলে দিয়েছি এই 6টা গাছের। আমার যতগুলো গাছ আছে তার মধ্যে সবথেকে খারাপ অবস্থা এই 6টি গাছের। তাই এই 6টি গাছের প্রত্যেকটা মাটি শুধু গোড়াটুকু বাদ দিয়ে আমি তুলে ফেলেছি। এক গামলা আমার মাটি হয়েছে এবং মাটিটা দেখে বোঝা যাচ্ছে, দেখুন খাবার একটুকু নেই, সাদা হয়ে গেছে মাটিটা। তবে এই মাটি তোলার দুদিন আগে আমি ভালো করে গাছগুলোকে ধুয়ে দিয়েছি, যাতে ধুলোবালিগুলো গাছে না থাকে। বেশ ওদের খাদ্য তৈরি করতেও তো সুবিধে হয় না, গাছের পাতাতেই যদি ধুলোবালি থাকে, কারণ গাছের রান্নাঘরই তো গাছের পাতা। ভালো করে ধুয়ে দিয়েছি। আর ধুলোবালি থাকলে পোকামাকড়ও ভীষণ আক্রান্ত হয়, প্রচণ্ড আক্রমণ করে। যতটা পারি মাটিটা আমি তুলে ফেলেছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে মাটি, কোনো খাবার নেই। যদি খাবার থাকতো এতটা ঝুরঝুরে হতো না, সাদাও হয়ে গেছে। এমনি লেবু গাছে দোআঁশ মাটি, বেলে দোআঁশ বা দোআঁশ মাটি খুবই পছন্দ করে, আর আম্লিক মাটি, একটু অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে। যার জন্য আমি একটি সুপার ফুড বানিয়েছি, তাতে একটু কফি মিশিয়ে দিয়েছিলাম। দেখুন, একটি আপনাদের মনে হচ্ছে যে আমি এই একটা গাছই বারবার করছি, তা কিন্তু নয়। আমার 6টি গাছের মাটি আমি চেঞ্জ করেছি, অনেকটা করে আমার এক গামলা মাটি বেরিয়েছে। লেবু গাছ প্রচণ্ড রোদ ভালোবাসে ঠিকই, শীতকালে তো ঠিকঠাক রোদ খুবই ভালোবাসে, কিন্তু যখন ওই গ্রীষ্মের দাবদাহ 40 থেকে 50 ডিগ্রি টেম্পারেচার, তখন কিন্তু গাছগুলোকে সেমি শেডে রাখবেন, তা না হলে পাতা একদম পুড়ে যায়।
আর লেবু গাছ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সমানভাবে খেতে ভালোবাসে, তিনটেই সমানভাবে দিতে হয়। তাছাড়া বোরন এবং ম্যাগনেসিয়াম খুব প্রয়োজন। পাকা কলার খোসাতে না প্রচুর পটাশিয়াম, ফসফরাস থাকে এবং ম্যাগনেসিয়ামও থাকে। দেখুন কতটা করে মাটি তুলে দিয়েছি। এই যে গাছটা, এটাকে আমি একটা বড় টবে রিপটিং করব, সেটা কদিন পরে। দেখুন এরও একদম যতটা পারি মাটি তুলে দিয়েছি, আর মাটি দেব না। এই লাগানোর সময় যা মাটি দিয়েছি, এবারে মাটিটাকে পুরো এক গামলা তুলে ফেলে দিলাম। আর এবারে যেটা দেবো, আমার তৈরি করা খাবার, তার মধ্যে গোবর আছে, কলার খোসা আছে, ডিমের খোলা আছে, নিমের পাতার গুঁড়ো আছে, ক্যাফে আছে, হাড় গুঁড়ো আছে, সব কিছু মেশানো আছে, কাঠপোড়া আছে, একটু বোরন মেশানো আছে, নিম পাতার গুঁড়ো আছে, যেটা সুপারফুড আমি বানিয়েছি সব মেশানো আছে। সেই খাবারটাই দেবো, মাটি কিন্তু দেবো না। ম্যাক্সিমামটাই শুকনো, পচা শুকনো গোবর, ঝুরঝুরে গুঁড়ো, সেটাই দেবো। সেটা আমার তৈরি করা আছে, সেটা তো দেবই। হাড় গুঁড়োও দরকার, হাড় গুঁড়োও মেশানো আছে। দেখুন এক গামলা আমি মাটি তুলে ফেলে দিয়েছি। ফেলে দেবো না, এই মাটিটাকেই আবার আমি ভালো করে রোদে শুকোবো, নানান খাবার মিশিয়ে 15 দিন ঢেকে রেখে দেবো। তারপরে আবার রোদে দিয়ে শুকিয়ে একটা পাত্রে ঢেকে রেখে দেবো। যখন প্রয়োজন হবে বা যখন নতুন কোনো গাছ বসাবো তখন ওই মাটি সহ ওই খাবারের গাছটা দিয়েই বসাবো। এইগুলোকে কিন্তু আর মাটি দেবো না। আর এই যে আমার মাটি তোলা তো শেষ হলো, এইবার সব থেকে কঠিন কাজ, এই শুকনো ডালগুলো কেটে ফেলা। পাতাগুলো তো ধুয়েছি, তার মধ্যেও শুকনো পাতা রয়েছে, এখন শুকনো পাতা ছিঁড়ে ফেলবো। তারপরে পোকা পাতা সেটা, আর শুকনো ডাল অনেক অনেক শুকনো ডাল হয়ে গেছে, কাটা তো, যার জন্য গাছে প্রচুর কাটা। এখন যদি খাবারটা দিই আর 3 মাস আর খাবার দিতে হবে না। হ্যাঁ, মাঝে মাঝে দেবো, ওই চাল ডাল ধোয়া জল আমি একটা বালতিতে ফেলি, সবজির খোসা ফেলি, ওগুলো পচে যায়, ওই জলগুলো দেবো। বা সর্ষের খোলের জল, ওটাও কিন্তু ভালো। সর্ষের খোল, নিম খোল, হাঁড়ির গুঁড়ো, এগুলো তো খুব পছন্দ করে লেবু গাছ। 3 মাস পর গাছগুলোর চেহারাই বদলে যাবে।
আমার এই গাছগুলো না সব কিন্তু তিনতলার ওপর। এখন শীতকাল বলে অতটা অসুবিধে হচ্ছে না, গরমকালে আমাকে সব শেডের তলায় নিয়ে নিতে হয়। যার জন্য কি বলুন তো, আমি এই চাকাওয়ালা বসিয়ে নিয়েছি, চাকা স্ট্যান্ড, যাতে আমি মুভ করতে পারি। এই মাটি দিয়ে খাবার টাবার দেওয়ার পরে বেশ কিছুদিন পরে আবার একটু স্প্রে করব পোকা মারার ওষুধ। যদি প্রতি মাসে অন্তত একবার ভালো করে ধোয়া হয় না, তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণও অনেক কমে যায়। বিশেষ করে ওই যে মিলিবাগ, ফ্লাইং মাছিগুলো যেগুলো ওড়ে, ওই সাদা সাদা হোয়াইট ফ্লাই না, হ্যাঁ সাদা মাছি, ওগুলো প্রচুর আক্রমণ করে। আমি যেখান থেকে গাছগুলো নিয়ে এসেছিলাম উনি বলেছিলেন যে ফ্রিজের ঠান্ডা জল স্প্রে করবেন, তাতেও দেখবেন ওই হোয়াইট ফ্লাইগুলো উড়ে যাবে, থাকবে না, মরবে না কিন্তু উড়ে যাবে। আমি কাঠ পুড়িয়ে ছাইটাও পটাশ হিসেবে কখনো কখনো ব্যবহার করি, দিই, ওর মধ্যে মিশিয়েছি। আমার যে খাবারটা তৈরি তার মধ্যে আমি মিশিয়েছি। এক গামলা মাটি তুলেছি, ভাবতে পারছেন কতখানি মাটি? গোড়া তো উপর থেকে তো দেখে বোঝা যাচ্ছে না, পুরোই ফাঁকা, শুধু ওইটুকু মাটির তলায় যেটুকুনি গাছটুকু আছে। আর লেবু গাছের নিকাশি ব্যবস্থা খুব ভালো রাখতে হয়। আর না ওই যে মাছের যে আমরা অবশিষ্টাংশগুলো ফেলি, ওটা পচে গেলে মাটির মধ্যে দিলেও, যেমন মাটির মধ্যে ফেলে দিলে সেটা মাটি দিয়ে ঢাকা দিলে যেমন পচে পচে যায়, একটু সময় লাগে, আঁশগুলো পচে তো অনেক সময় লাগে। বা মাছের যে ব্ল্যাড, মাছের যে নাড়ি বুড়ি ওগুলো রেখে দিলে সেগুলো পচে গেলে যে জল, এই অবশিষ্টাংশ, সেটা কিন্তু গাছ, লেবু গাছ খেতে খুব ভালোবাসে। আর বোরন, অল্প বোরন দিলে কি হয়, পাতা হলুদ হয় না এবং ঝরেও যায় না, ভালো। লেবু বোরনও পছন্দ করে, তবে তাই বলে অনেকটা না, সামান্য, খুব সামান্য দিতে হবে। আমি অবশ্যই খাবারের মধ্যে একটু মিশিয়ে দিয়েছি, তাই বলে আর কিন্তু দিতে হবে না। এইভাবে আমি যে এবার যে খাবারটা দেবো, এরপরে আমি খাবার দেবো, আবার 2 বছর 3 বছর পরে আবার একটু চেঞ্জ করব মাটি, তার আগে আমাকে আর চেঞ্জ করতে হবে না। শুধু লেবু গাছ বলে না, যে কোনো টবের গাছেরই একটু যেগুলো আম গাছ, জাম গাছ যেগুলো লাগানো হয়, অন্তত 3 বছর পরে উপরে 3-4 ইঞ্চি মাটি ফেলে দেওয়া ভালো।
কারণ এমনি পাত্র ছোট, তাহলে খাবারটা কিভাবে দেওয়া হয় বলুন? আর লেবু গাছের জন্য না ছড়ানো পাত্র সবচেয়ে ভালো। মাঝে মাঝে একটু খুঁড়ে দিতে হয় যাতে বাতাস চলাচল ভালো হয় আর খাবার দিতেও সুবিধে হয়। আর যেহেতু লেবু গাছের মূল অনেক গভীরে যায় না, চারিপাশে অনেক শিকড় শাখা প্রশাখা ছড়ায়, মানে মূলের যে শিকড় চারিপাশে ছড়িয়ে যায়, শাখা প্রশাখা তো ডাল থেকে ছড়ায়, আমি মূলের শিকড়ের কথা বলছি, যেগুলো চারিদিকে ছড়িয়ে যায় না, তার ছড়িয়ে যায়, তার জন্য একটু মুখ বড়ওয়ালা পাত্র খুব ভালো, ওই গুচ্ছমূল টাইপের। এই জন্য বড় মুখওয়ালা পাত্র ভালো এবং খুঁড়তেও সুবিধে, যাতে বাতাস চলাচল করে, খাবার দিতে সুবিধে, জল দিতে সুবিধে। এবং যখন গাছ লাগানো হয় না, পুরো টব ভর্তি করে কখনো মাটি দিয়ে লাগাতে নেই, 2-3 ইঞ্চি ফাঁকা রাখতে হয়। আর নিকাশি ব্যবস্থা খুব ভালো রাখতে হবে। এই 2 বছর আগে আমি কিন্তু ইট বালি সব দিয়ে বসিয়েছিলাম, 1-1.5 ইঞ্চি ইট দিয়েছিলাম, 2 ইঞ্চি বালি দিয়েছিলাম, তারপরে মাটি বসিয়ে খাবার দাবার দিয়ে গাছ বসিয়েছিলাম। আমার কিন্তু জল সব বেরিয়ে যায়, খাবারটা বেরোয় না, ওটা তো ছাঁকনির কাজ করে না। পাতাগুলো কিন্তু বেশ গ্রিন হয়ে গেছে, যে ধুয়েছি। এই ডালপালা ছাড়তেই আমার অনেকটা সময় লেগে গেছে। আর যদি আমি এটা আপনাদের পুরোটা দেখাতাম না, আমার 5 থেকে 6 ঘন্টা লাগতো ব্লগটা তৈরি করতে। সেটাই আমি 20-25 মিনিটে দেখাচ্ছি, 24 মিনিটে, 24.5 মিনিটে দেখাচ্ছি। এই গাছটাকেও আমি ডালপালা সব কেটে দিচ্ছি, কিন্তু এটাকে আমি রিপোর্টিং করব কয়েকটা দিন পরে, 2-3 দিন পরে আমি এটা রিপোর্টিং করব। এই গাছটা 2 বছর হয়নি, এটা 1 বছরের গাছ, কিন্তু পাত্রটা তো ছোট, তাই একটু বড় মুখওয়ালা ওরকম পাত্র বসাবো। আপনারা না যখন এরকম ছাদে গাছ করবেন, এরকম চাকাওয়ালা বসিয়ে নেবেন। এগুলো কিন্তু বেশি একটা দাম নেয়নি, 250-300 টাকা করে যে গ্যাসের সিলিন্ডার রাখার যে চাকা, সেইগুলো আমি কিনে নিয়েছি। দেখুন, আর বোধহয় আর দুটো গাছ বাকি আমার এই পরিষ্কার করতে, সব হয়ে গেল পরিষ্কার। সবাই আমার ব্লগ দেখবেন অবশ্যই, আপনারা পাশে থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু সময় করে দেখবেন, প্লিজ দেখবেন আমার ব্লগগুলো। এই যেটা বাকি আছে এখনও। এটা আমার গন্ধরাজ লেবু গাছ। বুঝতে পারিনি তো প্রথমে, সবসময় না এক কাণ্ডের গাছ কেনা ভালো, একটুখানি অন্তত 1 ফুট উঠবে বা আরেকটু কম উঠবে, তারপরে ডালপালা ছড়ালে ভালো। তাহলে কি হয়, মাটির ভিতরটা অন্ধকার হয় না, আলোটা পড়ে, গাছের জন্য ভালো, আর পোকামাকড়ও হয় না। যে কোনো গাছের জন্যই ভালো। লেবু গাছের তো আর অত বড় কাণ্ড হয় না, মানে অত বড় এক ফুট যদি বার করে দিই, তারপর যদি লেবু গাছটা বানাই, সেটা খুব খুব একটা হয় না। গন্ধরাজ গাছগুলোতে হয়, এই পাতিলেবু কাগজি লেবু গাছগুলোতে দেখলাম ঠিক পেলাম না, করতে পারি। দেখুন গঠনগুলো খুব বাজে হয়েছে গাছের, কাটতেও পারছি না, এই শুকনো ডালগুলো শুধু কাটছি, এটা কাটা হয়নি, এটা একটু কেটে দেবো এখন। যে কোনো গাছেরই এরকম শুকনো ডালপালা কেটে দিতে হয়। আর পাতা যদি এরকম বছর মাসে একবার ধোয়া যায় তাহলে পাতাটা পরিষ্কার হয়, ধুলোবালি জমে না, ওদেরও সুবিধে। খাদ্য তো ওখানেই তো রান্নাঘর, পাতার রান্নাঘর না। এই যে আমি দেখুন এই খাবার আমি দেব, এর মধ্যে একটু সাদা সাদা লাগছে কেন জানেন? একটু ডিমের শুকনো খোলার গুঁড়ো মিশিয়েছি তাই, এছাড়া সবই মেশানো আছে। তাছাড়া এই খাবারটা দেওয়ার 3 মাস আর কোনো খাবার দেবো না। তারপরে ওই বাড়ির যে সবজি পচা জল ওগুলো দেবো, সর্ষের খোল ভেজানো জল দিতে পারেন, ওটাও খুব ভালো, খুবই পছন্দ করে গাছ। হাড়ের গুঁড়ো, নিম খোল এগুলো খুব পছন্দ করে। অবশ্যই তখন একটু ভিজিয়ে রেখে দিলে সেই জলটা দিলেন। তবে প্রচণ্ড রোদে গ্রীষ্মের সময় গাছে কিন্তু খুব বেশি খাবার, বিশেষ করে সর্ষের খোল দিতে নেই। এমনি একটু ঝাঁঝ বেশি তো, তাহলে আরও রোদের তাপে গাছের গোড়ার খুব ক্ষতি হয়। পুরো মূলটাকে এবং মূলের আশেপাশে যে চারিপাশের যে ছোটো ছোটো শিকড়গুলো বেরিয়েছে সব ঢেকে দিয়েছি এই মাটি, মানে খাবারটা দিয়ে। এর মধ্যে কিন্তু একটুকু মাটি মেশানো নেই, সম্পূর্ণটাই গোবরের গুঁড়ো আর আমার যা যা মেশানো সেটাই মেশানো আছে, সেই খাবারগুলো দেওয়া আছে। মাটি আর দেবো না, মাটি গাছ লাগানোর সময় যেইটুকু দেওয়া হয়, এরপর আর মাটি দেবো না, কখনোই দেবো না। আবার এটা 2 বছর পরে চেঞ্জ করব, এর মধ্যে আর চেঞ্জ করবো। 2 বছর পর পর যে কোনো গাছের মাটি চেঞ্জ করলে ভালো হয়, 2 বছর না হলে অন্তত 3 বছর পর পর তো মাটি চেঞ্জ করতেই হয়। আর যেহেতু এটা ছোটো পট তাই 2 বছর পরই চেঞ্জ করলাম।
ভরে ভরে খাবার দেব। মাটি খুঁড়ে দিলে বাতাস চলাচলটা খুব ভালো হয়। আমি যে খাবারটা বানিয়েছি সেটা লেবু গাছের জন্য তো খুবই ভালো। আর এই যে আমার যে এক গামলা খাবার নিয়ে বসেছি, আমি দেখলাম এতগুলো লেবু গাছের জন্য একটু কম পড়ে যাচ্ছে, হাড়ের গুঁড়োটা একটু কম হয়ে গেছে। এই জন্য আমি শেষে এক চামচ করে হাড়ের গুঁড়ো দিয়ে দেবো। আর এটা যথেষ্ট পরিণত গাছ, যার জন্য কোনো অসুবিধেও হবে না। এখন দেখবেন ফাইবারের যে গামলাগুলো বেরিয়েছে না, বেশ মুখ চওড়াওয়ালা, তার মধ্যে একটু কয়েকটা 4-5টা ছিদ্র করে নেবেন, সেইগুলোও কিন্তু লেবু গাছের জন্য খুব ভালো। মুখ চওড়া হলে ভালো, চওড়াওয়ালা মুখ। ভীষণ আনন্দ লাগে এই যে গাছ লাগিয়ে গাছটাকে সুস্থ সুন্দরভাবে বড় করব। কিভাবে যে সময় কেটে যায়। আর গাছের সংস্পর্শে থাকলে মন যেমন ভালো থাকে, আপনি এই যে গাছের বাতাস, অক্সিজেনের সংস্পর্শে থাকছেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আমার 16খানা লেবু গাছ, তার মধ্যে এই 6টা লেবু গাছের খুব খারাপ অবস্থা। আরও গাছ আছে, ওগুলো করব। বাতাবি লেবু গাছও আছে, আবার 2-3টে গাছ নিয়ে আমার নিচে যেহেতু জায়গা খুব কম, সেখানেও বসিয়ে দিয়েছি 2-3টে গাছ। চাকাগুলো যদি না থাকতো না, আমার মুভ করতে খুব কষ্ট হতো। ভারী তো, এমনি মাটির পাত্র, তার মধ্যেই খাবার। বেশ লেবু হয়েছিল গত বছর। এমনি আমি যখন কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, স্যার বলেছিলেন বিশেষ করে আম গাছ টাছগুলোতে বেশি বছরে একবার খাবার দিলেই হবে। আর যেহেতু ওরা বছরে একবার ফল দেয়, যেসব গাছ নিয়মিত ফল দেয় যেমন সবজি গাছগুলোতে, ওগুলোকে প্রায় দুদিন পর পরই খাবার দিতে হয়।
অতিরিক্ত খাবার দিলে পাতাই বেশি হবে, ফল কম হবে। এই যে লেবু গাছে বা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এদের কথা উনি বললেন। আমার মোটামুটি হয়ে গেল মাটি চেঞ্জ করা, ডালপালা ছেঁটে দেওয়া, মানে ডালপালা মানে শুকনো ডাল ছেঁটে দেওয়া। এইবার আমি জল দেব। দেখুন আমার এই জল আনতে, জলের পাইপটা আনতে একটু সময় লেগে গেল। ভরে ভরে জল দিয়েছি। নিকাশি ব্যবস্থা খুব ভালো, জল থাকবে না, বেরিয়ে যাবে। 2 বছর ধরে দেখছি তো, সব বেরিয়ে যাবে। এবং আমি যখনই বসিয়েছি ইটের কুচি দিয়েছিলাম, তারপর 1 ইঞ্চি ইটের কুচি দিয়েছিলাম, খুব বেশি দিইনি, ভার হয়ে যাবে বলে। তার উপরে বালি দিয়েছিলাম, তারপরে মাটি টাটি মেশানো খাবারটা দিয়েছিলাম। এর ফলে কি জলটা বেরিয়ে যাচ্ছে কিন্তু খাবারগুলো বেরোচ্ছে না। ছাঁকনির পদ্ধতির কাজ করছে বালিগুলো, এবং তলাটা ভেজা থাকলে বালিটাতে জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু ভেজা ভেজা থাকলে রুটের জন্যও ভালো। আমি যে খাবারটা বানিয়েছি তার মধ্যে কিন্তু নিম খোলের, শুকনো নিম পাতার গুঁড়োও আছে, যার জন্য আলাদা করে আর ফাঙ্গিসাইড মেশাইনি। সুপার ফুডটা একটু দেখে নেবেন, লেবু গাছের জন্য খুব ভালো, খুব ভালো, পুরোপুরি জৈব পদ্ধতিতে। আমি এই যে খাবারগুলো দিলাম না, আমার যেহেতু অনেকগুলো গাছ, 6টা গাছ, একটু হাড়ের গুঁড়ো কম পড়ে গেছে, এখনও ভিজা আছে, এইমাত্র জল দিলাম। তাই আমি ভাবলাম যে 1 চামচ করে হাড়ের গুঁড়ো যদি পাশ থেকে দিয়ে দিই, জলটা দেওয়া কমপ্লিট হলে আমি 1 চামচ করে বা 1.5 চামচ করে হাড়ের গুঁড়ো দিয়ে দেবো। ছোটো চামচ তো, টবগুলো তো বেশ বড় বড়, আর গাছগুলো তো পরিণত। তবে একটা যে কোনো গাছের, কলম গাছ হোক আর যেই গাছ হোক, সম্পূর্ণ পরিণত হতে মোটামুটি 3 বছর সময় লাগে। 3 বছর পর খাবার দাবার, যদি ভালো জাতের গাছ হয়, দেবে খাবার, মানে ফল দেবে, ফুল দেবে।
সবাই আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। একটু জলের প্রেশারটা কম, যেহেতু অনেকটা উঁচুতে তো, তিনতলার উপর। 3 মাস পরেই খাবার দেওয়াও শুরু করব, যে গাছগুলোর চেহারাও বদলে যাবে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন। আমার ব্লগ কিন্তু অবশ্যই দেখবেন, ব্যালকনি বোটানিস্ট অবশ্যই দেখবেন, লাইক করবেন, প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এবারে বললাম না, ওই 1 চামচ করে হাড়ের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলে কি হবে, একবারে যেহেতু এক্ষুনি তো খাবারটা দিলাম এবং জলও দিলাম, যে কোনো গাছ একটু যদি কাণ্ড একটু বড় হয় তারপর ডালপালা হলে ভালো হয়। এই লেবু গাছ বিশেষ করে পাতিলেবু কাগজি লেবুর সম্ভাবনা খুব একটা হয় না। দেখুন কি সুন্দর লাগছে না? এইমাত্র জল দিলাম, জল বেরিয়ে গেল। এই যে হাড়ের গুঁড়ো, এই হাড়ের গুঁড়ো আমি 1 চামচ করে বা 1.5 চামচ করে দিয়ে দেবো। মেশানো আছে, কিন্তু আমি দেখলাম আমার নিজস্বতা, নিজের বুদ্ধিতে দেখলাম যে একটু কম হয়ে যাচ্ছে এদের, তাই একটু 1 চামচ করে দিয়ে আবার জল দিয়ে দিয়েছি। এর জলগুলো আস্তে আস্তে পাস হচ্ছে, এখনও পাস হয়নি, এটা যেমন বেরিয়ে গেছে জল। সবাই খুব ভালো থাকবেন, আমার ব্লগ দেখবেন। লেবু গাছ তো ভিটামিন সিতে ভরপুর, লেবু ফুলের গন্ধও খুব সুন্দর হয় বলুন। নিজের হাতে বানানো গাছ কত আনন্দ লাগে দেখতে। ফল যদি নাও দেয় না, দেখেও তো শান্তি, গাছগুলো বড় হচ্ছে, বড় হবে, কি ভালো লাগবে বলুন। এ দেখুন একটু জল মিশিয়ে দিচ্ছি। কাঠ পোড়ার ছাইও কিন্তু ভালো পটাশের কাজ করে। সবাই আমার ব্যালকনি বোটানিস্ট অবশ্যই দেখবেন। Thank.